গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভীষণ ভালো আছি। আজকে নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছ এখন আমরা মাঠে এসেছি। হ্যাঁ, শীতের সকালে আজকে আমরা একটু মাঠে বেড়াতে এসেছি আর তোমাদের সাথে শেয়ার করব আমাদের এই মাঠে শীতকালীন কি কি সবজি হয়। তো চলো তোমাদের সাথে তাহলে শেয়ার করি, আর তোমরা ভিডিওটা একটু স্কিপ না করে দেখতে থাকো। তোমাদের সাথে ফার্স্টেই শেয়ার করি মটরশুঁটি গাছ। দেখো পুরো জমিটাই কিন্তু মটরশুঁটি চাষ করেছে। দেখো অনেকটা বড়ই জমিটা, একটু কাছ থেকে দেখাই। দেখো মটরশুঁটিও হয়েছে, দেখো, কিন্তু এখনও সেইভাবে পরিপুষ্ট হয়নি, কিন্তু দেখো প্রচুর মটরশুঁটি হয়েছে। আর এই দেখো এগুলো মটরশুঁটি ফুল। যারা গ্রাম বাংলায় থাকো তারা তো চেনোই, কিন্তু যারা আমাদের শহরের বন্ধুরা আছো তাদেরকে মানে তাদের জন্য হয়তো এই ভিডিওটা খুবই মজাদার হতে চলেছে আর খুব হেল্পফুলও হতে চলেছে। দেখো চলো একটু ভিতর দিকে যাই। এই দেখো, এই দেখো, দেখো সব কিন্তু ফুল হয়েছে। তো চলো এখনো অনেক গাছ দেখানোর বাকি আছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এই দেখো আর একটা জমিতে চলে এসেছি। তো এই জমিতে চলো কি আছে তোমাকে দেখাই। এই দেখো, চিনতে পারছো? অনেকে হয়তো চিনতে পারছো, কারণ শীতকালে কিন্তু আমরা সব সবজিতে দিই, বা ঝালমুড়ি, পেয়ারা মাখা এগুলো তো দিয়েই থাকি, কোরিয়ান্ডার লিভস দেখতেই পাচ্ছ। অনেকে হয়তো খেতে পছন্দ করো, আবার অনেকে হয়তো পছন্দ করো না। গন্ধটা অনেকে ভালো লাগে না, তবে আমার কিন্তু যে কোনো সবজিতে মানে তরকারিতে দিলে কিন্তু আমার ভীষণ ভালো লাগে খেতে। এই দেখো, এই দেখো অনেক ছোট ছোট গাছ হয়েছে। দেখো বাইরে থেকে তোমাদেরকে একটু টমেটোগুলো দেখায়। তো চলো, দিদি বলছে নাকি ভিতরে ঢোকা যায়, মানে আমরা ঢুকতে পারবো।
এত বড়।
এই দেখো ভিতরে ঢুকতে পেরেছি। তো এই দেখো টমেটোগুলো দেখো, এইগুলো কিন্তু এখনো কাঁচা টমেটো। তো চলো দেখি ভিতরের দিকে। দেখো কত টমেটো হয়েছে দুপাশেই দেখো। তোমরা কারা কারা টমেটো গাছ চেনো অবশ্যই কমেন্ট করে বলো। দেখো কত বড় টমেটো হয়েছে। এই দেখো একটা পাকা টমেটো, কিন্তু এইগুলো দেখো সবই এখন কাঁচা। কিছু কিছু ভেতরে পাকা টমেটো আছে, এবার সেটা খুঁজতে হবে। এখন খুঁজতে গেলে অনেকটা টাইম চলে যাবে, তোমাদেরকে মানে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার এখনও বাকি আছে। তো চলো এবার একটা অন্য জমিতে যাই। আর এই দেখো টমেটোটা, এই দেখো আর একটা টমেটো পেয়ে গেছি, কিন্তু ছোটোটা অনেকটা লাল হয়েছে, বড়টা খুব একটা লাল হয়নি। এই দেখো আর একটা গাছ তোমার সাথে শেয়ার করি, এটা হচ্ছে বেগুন গাছ। এখনো বেগুন হয়নি, আমি একটু আস্তে আস্তে ধরছি কারণ কাঁটা আছে। এই দেখো ছোট্ট ছোট্ট বেগুন হয়েছে এখানটা। বেগুন গাছ তো অনেকেই চেনো, কারণ এটা আমাদের অনেকের বাড়িতেই হয়, মানে বাড়িতেই থাকে এই গাছটা। দেখো তোমার সাথে বেগুনের ফুলগুলো শেয়ার করি। এই দেখো অনেকগুলোই ফুল হয়েছে গাছটাতে। এই দেখো ভিতরে বেগুন হয়েছে, কিন্তু আমি আর হাত দিচ্ছি না কারণ ভয় করছে যদি কাঁটা লাগে। তো চলো অন্য জমিগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের সাথে চারিপাশটা একবার শেয়ার করি। এই মাঠটায় ফুলকপি হয়েছিল, এখন তো কেটে দিয়েছে।
এই গাছটা দেখো, মাঠে খুব একটা আসা হয় না, কিন্তু যখন আসি না সত্যি খুব ভালো লাগে চারিপাশটা। বিশেষ করে এখন যেহেতু সর্ষে, মানে সর্ষের ফুলগুলোর জন্য আরও ভীষণ ভালো লাগে। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, দূরে আমি একটু জুম করে দেখাই, কত সুন্দর লাগছে সর্ষের জমিটা। ওই দিকেও আছে। এই শীতকালে সর্ষের জমির ক্ষেতে কেউ ছবি তোলেনি কিন্তু এমন কিন্তু কেউ নেই, তাই না বলো? আমরা কিন্তু সর্ষের ফুলের সাথে কিন্তু ছবি তুল, আর সত্যি ওটা খুব ভালোও লাগে দেখতে। তো চলো, ওইখানে দিদি আছে, দিদির কাছে যাই। এই দেখো চলে এসেছি তোমাদের সাথে ফুলকপি গাছ শেয়ার করতে। দেখো ফুলকপিও হয়েছে, খুব একটা বড় সাইজ না এটা, কিছু কিছু হয়েছে কারণ কেটে ফেলেছে। এই দেখো এখানে একটা ছোট্ট পাড়া হয়েছে, দেখো এই সাইজটা কিন্তু অনেকটাই বড় তার তুলনায়। এই দেখো, দেখো কত সুন্দর লাগছে, একদম ফ্রেশ সাদা। কমেন্ট করে বলো তো তোমরা ফুলকপি খেতে বেশি পছন্দ করো না বাঁধাকপি খেতে বেশি পছন্দ করো? আমি কিন্তু ফুলকপি খেতে বেশি পছন্দ করি। আর এই দেখো এই গাছগুলো হচ্ছে বাঁধাকপি,
আমাদের
আর এটা হচ্ছে আমাদের একটা দাদু।
কপি গাছ তুলে নিয়েছে।
যাক, ওর চার্জ নেই তো। এই তোর বাবাকে বলগা যেতে, ওর চার্জ নেই মনে হয়।
এই দেখো এইগুলো হচ্ছে বাঁধাকপি, এখনো তো দেখতেই পাচ্ছ খুব ছোট।
রাস্তাটা না হলে কি করে নামবে?
কাকু আর দাদু এসেছে, মানে আমাদের এখানে একটা কাকু আর দাদু এসেছে যাতে ছাগল না আসে জমিতে সেটাই দেখতে। এই দেখো আর একটা মজার জিনিস তোমার সাথে শেয়ার করব। ওই দেখো, দেখতে পাচ্ছ কাকতাড়ুয়া? চলো তোমাদের সাথে এটা সামনে থেকে শেয়ার করি। আমরা তো অনেকেই সিনেমাতে দেখেছি যে কাকতাড়ুয়া মাঠে থাকে, তো চলো এখানেও কিন্তু আছে, চলো তোমাদের সাথে সামনে থেকে শেয়ার করি। এটাও কিন্তু আর একটা মটরশুঁটি গাছ। এই মটরশুঁটিগুলো কিন্তু ভালোভাবেই পুষ্ট হয়ে গেছে। দিদি আবার তুলে খাচ্ছেও। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ?
এবার দাদুকে তুলে নেটে ছাড়িয়ে দাও, নাচ গান করবে।
আর এই দেখো দাদু বলছে আমাকে একটু video কর।
হ্যাঁ, কি হবে, মেয়েটা বাদিয়ে চলে যাবে আবার কি?
এই দেখো। তো চলো তোমাদের সাথে আর কি শেয়ার করতে পারি দেখি।
গঙ্গার পানে চলে যাবে।
তো এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো, এই গাছগুলো দেখো, ছোট্ট ছোট্ট আছে, কিন্তু এগুলো হচ্ছে আলু গাছ, খুব ছোট্ট ছোট্ট, পুরো মাঠটাই দিয়েছে এই আলু গাছটা। এই দেখো, আমি একটু কাছ থেকে দেখাই, এখনো তো বড় হয়নি, দেখতেই পাচ্ছ খুব ছোট।
যেগুলো বেশি মোটা হলে সেগুলো তুললে তো আবার ইয়ে হবে না, ওয়েট হবে না। এই তো এখানে একটা আছে তো।
আর দেখো পাশেই রয়েছে সর্ষের জমি,
বড় মনে হইতে হবে, এইগুলোই তুলতে হবে। তাহলে ওইগুলো না
খুব ছোট ছোট গাছ
নাহলে ওয়েট হবে না,
কচিগুলো হইতে কিচ্ছু
হয়েছে।
ওগুলো ফালতু না, ওয়েট হবে না।
হালকা আছে, দানা আছে কিন্তু হালকা।
ফলটা না সম্পূর্ণ হলে তোমার তো ওয়েট হবে।
তো চলো একবার সর্ষের জমিটার কাছে যাই। এই দেখো সর্ষের জমি, আমি আর কাছে যাচ্ছি না, পরে একদিন কাছে গিয়ে সর্ষের জমি তোমাদেরকে দেখাবো। এই যে এই জমিটা দেখো, ছাগল আছে, এমনি ঘাস খাচ্ছে। তোমাদের সাথে তখন ছোট্ট ছোট্ট বাঁধাকপি গাছগুলো শেয়ার করেছি। আর দেখো এই জমিটা দেখো, অনেক বড় বড় বাঁধাকপি অলরেডি হয়ে গেছে, অনেক বাঁধাকপি কেটেও ফেলেছে বিক্রি করার জন্য। এই দেখো, দেখতেই পাচ্ছ অনেক বাঁধাকপি গাছ কিন্তু কেটে ফেলেছে, কিন্তু এখনও কিছু আছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
হয় এদিকে বেশি হবে।
এই দেখো,
বলে পাট বুনি কিছু পায়। হ্যাঁ।
দেখো বন্ধুরা, এই জমিটা দেখো আলু গাছগুলো কিন্তু অনেকটা বড় বড় হয়ে গেছে। এবার তোমাদের সাথে নিশ্চয়ই ভালো করে আমি শেয়ার করতে পারছি আলু গাছটা। এই দেখো, দেখতেই পাচ্ছ পুরো জমিটাই কিন্তু আলু গাছ। তো আজকের video টা তোমাদের কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আজকের video টা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা নতুন video তে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও আজকের গাছগুলোর মধ্যে তোমরা কোন কোন গাছগুলো চেনো আর কোনগুলো চেনো না, আজকে ফার্স্ট দেখছো, তো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোনো কোশ্চেন থাকে সেটাও অবশ্যই কমেন্ট করে বলো। তো চলো আজকের video টা তাহলে এখানেই অফ করলাম। আর যারা যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করে ফেলো। আর নতুন নতুন video র জন্য তোমরা অপেক্ষা করো, খুব তাড়াতাড়ি আবার একটা নতুন video নিয়ে আসছি। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর আমাদের সঙ্গে থেকো। তো চলো, টাটা।